হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আরেকটা ভিডিও নিয়ে এসেছি। তোমার আজকে স্কুল আছে, সেই জন্য মা তাড়াহুড়া করে রাঁধছে। দেখো সেদিন মা মানে মাছ ধরতে গেছিলো, আমি তো এসআইপি ক্লাসে ছিলাম। ওই দেখো মাছের টুকরা কতগুলি দেখছো না, ওইগুলো হলো বড় মাছের টুকরা। আর মা এখান দিয়ে কি করছে ওটা দেখানো যাক। এখানে মা কেটে রেখেছে হলো কি মা এগুলি কেটে রেখেছ?
সবজি এগুলো হলো বরবটি, টমেটো।
বরবটি আর টমেটো কেটে রেখেছে। আর এখান দিয়ে তিত করলা ভাজি করছে, যে তিত করলা ভাজি। আর এখানে কি চলো দেখা যাক। ও এখানে ঢেঁড়স দিয়ে রান্না হয়েছিল কালকে। তো চলো মা কি করছে তো দেখা যাক। আর এদিক দিয়ে আলু সিদ্ধ হয়ে গেছে, দেখো তোমরা। এই আলুগুলি এখন যা দেখছো তোমরা আলু সিদ্ধ, এগুলি আমি ছুলে ছুলবো। তো ছুললে আলু সিদ্ধ দিয়ে মা জানি কি একটা তরকারি বানাবে।
তো বন্ধুরা ছেলে তো দেখিয়েই দিল, আর আজকের ব্লগটা ত্রিশু শুরু করে ফেললো। তো যেভাবে পেরেছে সেভাবে শুরু করেছে আর কি। এদিকে দেখো আমার রান্না হয়ে গেছে, আর রান্নার পর এখন আমি ঢেকে রাখছি এটা দিয়ে, তরকারি থেকে গরম ভাবটা বের হয়ে যাবে। আর এখানে ছেলে আর ওর বাবা পড়াশোনা করছে। তো তো বন্ধুরা এই যে দেখো স্কুল থেকে চলে এসেছি বাড়িতে। আর আজকের ওয়েদার কিন্তু মানে ভীষণ রৌদ্র, ভীষণ গরম, মানে পুরো চৈত্র মাসে যে গরমটা রৌদ্রটা হয় সেটাই, মানে রৌদ্র এখন তো চৈত্র মাসে চলছে, তো সেটাই পড়ছে। আর গরমও প্রচণ্ড বেড়ে গেছে। আর সবে আসলাম, এসে দেখো আর আজকে আমাদের বাড়িতে কে এসেছে তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখো এখানে রিমঝিম, তো রিমঝিম চলে এসেছে, ওর এক্সাম শেষ, তার জন্য ও আজকে দেখো আমার সাথে এসেছে এখন।
আমি করতে করতে শিখে গেছি।
আর চলো আমিও একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই, স্নান টান করে আসি, তারপর আবার কথা হচ্ছে। তো বন্ধুরা এই যে দেখো আমরা এখন স্নান টান সেরে আসলাম আমি, আর ওদেরকেও খাবার দিয়ে দিলাম, কারণ অনেকটাই বেলা হয়েছে, প্রায় দুটোর মতো বাচ্চা হয়তো। তো আমিও খেতে বসে গেছি, এখানে আমরা তিনজনে খেতে বসেছি। আর তোমাদের সাথে একটু ক্যামেরা করে নিলাম, মানে একটু শেয়ার করলাম। আর ত্রিশু তো আজকে ওর মানে রিমঝিমকে পেয়ে আজকে খুবই খুশি। তো আজকে দেখো নিজেই বসে নিজের হাতে ভাতটা খাচ্ছে। তো চলো বিকেলে আবার আসছি। আর বন্ধুরা বিকেলবেলা একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখো বর আজকে অনেকগুলো মাছ নিয়ে এসে হাজির হয়ে পড়লো। আর আমি ঘুম থেকে উঠেছি, চোখ মুখ একদমই ফুলে আছে। তো এখন মাছ কাটতে বসেছি, আর মাছগুলো আমার একদমই পছন্দের নয়, একদম পুরো অপছন্দের মাছ। এগুলো জানি না কেন আমার ভালো লাগে না। আমাদের পুকুর থেকে যদি দু একটা ধরা হয় তাহলেও আমি একটু একটু খাই, কিন্তু আজকে এই মাছগুলো অফিস থেকে এনেছে, মানে ত্রিশুর বাবার অফিসে থেকে এনেছে আজকে। তো কেন জানি না আমার ভালো লাগছিল না, তারপরেও কাটতে তো হবে, অনেকগুলো মাছ আর ফ্রেশ মাছ একদম, কিন্তু তারপরেও ভালো লাগছিল না। তো মাকে কিছুটা দিয়ে এসেছি, আর বাকিটা আমি এখন বসে পড়লাম কাটতে। তো চলো মাছটা কেটে নিই। ত্রিশুর বাবাও আমাকে একটু হেল্প করবে, ও অফিস থেকে এসে স্নান দান করে ঘরে চলে গেছে। তো বলছিল যে এগুলো মানে কাটতে, এগুলোতে প্রচুর কাটা কিন্তু, আর কাটাগুলো এত বড় বড় কাটা যে মানে হাতে লাগছিল, হাতও কেটে যাচ্ছিলো। তার জন্য দেখো ও এসেছে, তো ও আমাকে একটু হেল্প করেছে, দুজনে মিলে ঝটপট মাছগুলো কেটে ফেলেছি। গুড ইভিনিং বন্ধুরা, তো সন্ধেবেলা টিফিন করতে চলে এসেছি। এখানে দেখো টিফিন রেডি করছি, আর একদম দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। ডিম আজকে করব হলো কি দিয়ে বলো তো, রুটি করে রেখেছি। তো ত্রিশুকে অলরেডি করে দিয়ে দিয়েছি একটা, আর এখন দেখো রিমঝিমের জন্য করছি ডিম রুটি, এক রোলের মতো করে বানাচ্ছি আর কি, সেরকম স্পেশাল কিছু আর ইউজ করছি না, একদমই নর্মাল। তো ওদেরকে করে দিচ্ছি। তো চলো ত্রিশুর বাবাও খাবে, আর আমার মানে রান্না বান্না বাকি আছে। তো এখানে দেখো এই মাছগুলো এখন এবেলা রান্না করব, আর অনেকগুলো মাছ হয়েছে এই যে দেখো। তো এই মাছগুলো কেটে নিয়েছি, এখন রাখবো ফ্রিজে। আর খেতে পারবো কিনা ঠিক জানি না আমি, কারণ আমার কেন জানি না ভালোই লাগছিল না। তো এই যে দেখো কেটে নিয়েছি আর ফ্রিজে রেখে দিচ্ছি এখন। আর বাকি এই মাছটুকু এখন রান্নাবান্না করব, একদমই পাতলা করে ঝোল করব আর কি মাছের। তো এখানে দেখো কড়াইতে তেল দিয়ে মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আর বললামই কীভাবে রান্না করব। আর এদিকে রান্নার ফাঁকে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এদিকে আমি তো রান্নায় ব্যস্ত, আমি রান্না করছিলাম, আর রিমঝিমের অবস্থা দেখো, ও কিচেনেই দাঁড়িয়ে ওর কিছু মানে একটা ট্রেন্ডিং একটা নতুন গান, তো সেটা স্টেপগুলো ও করছিল আর কি। তো আমি ফাঁকে একটু ভিডিও করে নিলাম। ও আজকে মানে খাওয়া দাওয়ার পর এই গানটা শ্যুট করবে, মানে নাচবে এই গানে। তো দেখো এখন এটাই বলছিলাম আর হাসছিলাম আর কি। এদিকে কিচেনটাকেও ছাড়ছে না, এখানে নাচানাচি করছে এই যে দেখো। তো আশা করি নাচটা দেখে তোমরা বুঝে গেছো এটা কোন গানটা। দেখি কে কে বলতে পারো একটু কিন্তু কমেন্টে জানিও। আর আজকে রান্নাটার জন্য এখানে দেখো জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ সব একসাথে নিয়ে পেস্ট করে ফেলেছি। যেহেতু বলেছি তোমাদেরকে আজকে মাছে কোনো তরকারি ইউজ করবো না, মানে কোনো সবজিপাতি দেবো না, একদম খালি করব মাছটাকে পেঁয়াজ দিয়ে। তো এখানে দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এবার আমার পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আর একদম মানে শর্টকাট সিম্পল বলতে পারো, রাত্র হলে জানি না শরীরটার কী হয়, একদমই কোনো কাজ করতে ইচ্ছে করে না, মনে হয় যতটা শর্টকাট কাজ আছে ওইগুলোই করি। রান্না খাওয়াটাও যদি না থাকতো না ভীষণ ভালো লাগতো, কি বলবো, শরীরটা মনে হচ্ছে একদম ক্লান্ত হয়ে যায়। সারাদিন এত জার্নি টার্নির পর, এত ঘরদোরের কাজকর্মের পর সন্ধ্যের পর থেকে শরীরটা একদমই ক্লান্ত। তো দেখো এখানে আমি মশলাটা ভেজে নিচ্ছি। আর এখন ঝোলটা দিয়ে দেবো। আর আমাদের রাতের বেলা রান্নাবান্নাটা কমপ্লিট হলেই কিন্তু আমরা ডিনার করে ফেলি। তোমরা যারা আমার রোজকার আমার ব্লগ দেখো তারা তো জানোই আমি রাতের বেলা মানে সন্ধ্যে টিফিনের পর ছেলেকে পড়াতে যাব, আর ছেলেকে পড়িয়ে তারপর কিচেনে আসবো, রান্নাবান্না সারবো, তারপর একবারে ডিনার করে কিচেন থেকে আমরা বিদায় নেব। এভাবেই কিন্তু আমার রোজ মানে চলে আর কি। মাঝে মধ্যে একটু এক্সট্রা হয়ে যায়, যখন কেউ আসে তখন একটু এক্সট্রা হয়ে যায়। তো এই যে দেখো মশলা ভেজে নিলাম, আর এখানে আমি ঝোলটা অ্যাড করে দিয়েছি। এবার আমার ঝোলটা ফুটে উঠুক, তার মধ্যে আমি মাছটাকে অ্যাড করে দেব। তো এই যে দেখো এবার আমি মাছটা দিয়ে দেব। তো বন্ধুরা রান্নার পর আমরা তো ডিনার করতে যাচ্ছি। আর ভিডিও কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। রোজ আমি একটু একটু করে ছোট ছোট করে আমার লাইফস্টাইলটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, সেরকম বড় কোনো ব্লগ কিন্তু আমি করছি না, বানাচ্ছি না আর কি। তো কেমন লাগছে কমেন্টে জানিও। আর আজকের মতো চলো আমি নিচ্ছি বিদায়, টাটা, বাবাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।